আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দোহারের সুনামধন্য বাবুর্চির হাতের সুস্বাদু মজাদার সবজি খিচুড়ি রান্না। চলুন দেখি কিভাবে তারা রান্না করে যে এত বেশি মজা হয়। প্রথমে দেখতে পাচ্ছি তেল গরম হয়ে এলে দিয়ে দিল শুকনা মরিচ আর পাঁচফোড়ন। এবার দিয়ে দিল এলাচ, এখন দিয়ে দিল দারচিনি, এবার দিল তেজপাতা, এখন দিল কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। কাঁচামরিচ আস্ত রেখেছে। দেখুন দেখুন এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। এখানে দেখুন চাল ধোয়া হচ্ছে বড় একটি ট্রেতে। এখানে পঁচিশ কেজি চাল নেওয়া হয়েছে। এগুলা বেশি করে পানি দিয়ে ভালোভাবে কষলে ধুয়ে নিচ্ছে। এবার ভালোভাবে পেঁয়াজগুলো নাড়াচাড়া করে নিচ্ছে। এখানে দিয়ে দিল আদা রসুন বাটা, জিরার গুঁড়া। এবার নাড়াচাড়া করে নিচ্ছে। সামান্য পরিমাণে পানি দিয়ে দিল যেন মশলাটা পুড়ে না যায়। দেখুন পানি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে। এখন দিয়ে দিল ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে টেস্টি সল্ট। এখন দিয়ে দিচ্ছে লং। এবার সব মশলাগুলো ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছে। দেখুন এখানে দিয়ে দিল ভেজে রাখা সবজিগুলা। এখানে নিয়েছে আলু, গাজর আর মিষ্টি কুমড়া। এগুলো আগে ভেজে রেখেছিল, এবার ভালো করে মিশিয়ে নিচ্ছে মশলার সাথে। দেখুন দেখেই কত লোভনীয় লাগছে। এখানে এবার দিয়ে দিচ্ছে টেস্টি সল্ট। এবার দিয়ে দিবে ধুয়ে রাখা চালগুলো।
দেখুন চালগুলো দিয়ে দিল। এবার দিয়ে দিচ্ছে ডাল, এগুলো মসুরের ডাল। এবার দিয়ে দিল ভেজে রাখা মুগ ডাল। এবার এখানে দিয়ে দিল এক কেজি পরিমাণের লবণ। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছে। দেখুন কি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছে। এবার দিয়ে দিল পানি। দেখুন পানি দিয়ে দিল। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছে। এবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিচ্ছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছে খিচুড়ির মশলা। এখন দিয়ে দিচ্ছে টমেটো সস। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছে। দেখুন এ পর্যায়ে দেখুন এ পর্যায়ে কিন্তু পুরোপুরি খিচুড়িটি ফুটেনি, তারপরও এখন নামিয়ে রেখে দিচ্ছে। দেখুন নামাচ্ছে। খিচুড়ি ঝরঝরার ক্ষেত্রে আগে থেকেই তারা এভাবে নামিয়ে রাখে। দেখুন খিচুড়িতে কিন্তু দেখুন হালকা পানি রয়েছে। এই পর্যায়ে নামিয়ে নিল। নামিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। দেখেই বুঝতে পারছেন খিচুড়িটা কত বেশি লোভনীয় হবে। যার রান্নার প্রসেসিং এত সুন্দর, তার হাতের খাবার যারা খেয়েছেন একমাত্র তারাই জানে যে কতটা সুস্বাদু মজাদার। এবার দেখুন চুলা থেকে আগুন উঠিয়ে নিচ্ছে, দিয়ে দিল ঢাকনার উপর। দেখুন জ্বলন্ত কয়লা এগুলা। এবার দিয়ে দিচ্ছে পাতিলের চারপাশে। দেখুন কি সুন্দর করে আগুন উঠিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছে।
দেখুন মাশাআল্লাহ, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এভাবেই দমে রেখে দিবে বিশ মিনিট পর্যন্ত। বিশ মিনিট পর ঢাকনা খুলে এভাবে একটু নাড়াচাড়া করে এবার দেখুন কত সুন্দর হয়েছে। এবার রেডি বাবুর্চির হাতের সুস্বাদু মজাদার খিচুড়ি রান্না। আশা করছি আপনাদেরও অনেক ভালো লেগেছে।
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।